এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর আজকে আমাদের বাড়িতে পুজো করা হবে। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আমাদের বাসায় কি পুজো করা হচ্ছে এবং আমি কি কি করছি সবই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখা যাক। করার পর আজকে হচ্ছে ছাদে আসলাম। তো দেখো ছাদের ফাইনাল লুক, আমি একটু ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই তো, আর ওইদিকে কত সুন্দর ফুল ফুটেছে, ওয়াও! এটা হচ্ছে সাদা জবা। এখন বাজে হচ্ছে সকাল 11টা। প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছিল এবং অনেক কুয়াশা ছিল। দেখে মনে হচ্ছে সকাল 7টা বাজে। দেখতেই পাচ্ছ আজকের প্রকৃতিটা কত সুন্দর। আজকে আমাদের বাড়িতে বাস্তু পুজো করা হচ্ছে। এদিক প্রচন্ড বাতাস আসতেছে, সেই জন্যই হচ্ছে এরকম চাদর টানিয়ে দিছে। শেষ, এখন হচ্ছে আমরা প্রসাদ খাচ্ছি।
আসো বনু প্রসাদ। তো আমরা হচ্ছে প্রসাদ নিয়ে চলে আসছি, এই তো। আর এই যে সবার বাড়িতে দেব প্রসাদ, সেই জন্য হচ্ছে নিয়ম হচ্ছে প্রত্যেক জনের বাড়িতে গিয়ে প্রসাদ দিতে হয়। তো আমরা চলে আসছি এই যে বিকাল বিকালে, তো বোনও চলে আসছে। হাই বলে একটু। দিদা প্রসাদ রাখো। প্রসাদ দেওয়া প্রায় মোটামুটি শেষের দিকে। আমাদের প্রসাদ বিতরণ প্রায় শেষ। এখন হচ্ছে আমরা একটু চকে আসলাম সরিষা ফুল খেতে। সন্ধ্যা হয়ে গেছে, তাও কেউ বাসায় যাচ্ছে না। এত ভিড় হয় এদিকে, একদম প্রচন্ড। প্রসাদ বিতরণ করে আস্তে আস্তে আমাদের অনেকটাই রাত হয়ে গিয়েছিল। এখন বাজে হচ্ছে 6:30, আমরা চলে আসছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা সবাইকে।